লাগানি খানো তো খানো গেলা গেলা গা খানে আউয়া বেটা গোবিন্দপুরের মজলিস তুইয়া যায়নি। রিস্কালা বেটারে আমি খুব মায়া করি। রিস্কালা বেটা নয়টা স্কুলের প্রতিষ্ঠাতা। আল্লাহ শুকুর, গাবিলপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার বাপ প্রায় দেড় হাজার মাদারিসের প্রতিষ্ঠাতা। আমার বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রায় দেড় থেকে দুই হাজার মাদ্রাসার প্রতিষ্ঠাতা। আমার বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি দেড় থেকে দুই হাজার মাদারিসের প্রতিষ্ঠাতা। ওনাদের অনুসরণে অনুকরণে আমিও প্রায় একশোর উপরে মাদ্রাসা এখনো পর্যন্ত প্রতিষ্ঠা লাভ করে আসছে। আর স্কুল আমিও যদি সকলের জানা নাই, দশটা কি প্রায় বিশটা পর্যন্ত স্কুল জায়গায় জায়গায় প্রতিষ্ঠা করি আসছে। কলেজও করছি। এখন লাস্ট আমার বয়স হলো তেষট্টি শেষ হওয়ার দিকে। আমি ইন্টারন্যাশনাল পিস ইউনিভার্সিটি প্রায় সাড়ে তিনশো বিঘা জায়গা আমাদের কাছে আছে। আপনাদের যদি দোয়া থাকে, আপনারা দোয়া করবেন। Islamic international peace university, Islamic হইলে আসাম বিধানসভাতে বিল পাস হবে না। ইন্টারন্যাশনাল পিস ইউনিভার্সিটি আর সারা আসামে বিভিন্ন বোর্ড আছে, তানজিমুল মাদারিস বোর্ড। আমি শুনিয়া খুশি হয়েছি এই মাদ্রাসা এই বোর্ডের অন্তর্ভুক্ত। আর একটা বোর্ড আছে তরক্কি বোর্ড, আর একটা বোর্ড নদওয়াতুত তামির সংগঠনের পক্ষ থেকে আছে। আর একটা বোর্ড আছে আহলুস সুন্নাহ ওয়াল জামা রামপুরি জামাতের পক্ষ থেকে। বিশ সাল আগে আমি একটা বোর্ড বানাইয়া রেখেছিলাম, ইসলাহে মাদারিসে কওমিয়া। এই বোর্ড নতুন নাম দিয়া মডার্ন কওমি মাদারিস বোর্ড। আপনারা দোয়া করবেন, মাদ্রাসা শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা, সেই দিকে আমার বলার মতো পরিবেশ নাই, সময় নাই। রিস্কালা বেটা উঠিয়া গেলা, প্রেসিডেন্ট সাহেব উঠিয়া গেলা, কিন্তু গোবিন্দপুরের মজলিসও ইলা করেন না, নিয়ম নাই। আমি জিকির শেষ করি আইয়াও ইলিম ধরি, ইটা কোনোদিন করিও না। দাওয়াত দিলে দেও, না দিলে নাই। গতবারও দাওয়াত দিয়া আমি তারিখ আমার কাছে স্মরণ আছে, আমি ও পর্যন্ত আইসি খবর লইয়া দেখিলাম কোনো ওয়াজও নাই। কেন মাদালি হিসাবে ভাইয়া গোবিন্দপুরীরে জানানিও নাই।
আমি বেজার নাই, আবার আমি দাওয়াত লইছি। কিন্তু খেয়াল করো বাবাজি, এই মাদ্রাসার দিকে নজর দিবা। আর এই মাদ্রাসাত একটা খানকায় মদনী আমরা দিয়া গেলাম, শেখ সাহেবের লইয়া মাসিক জিকিরর হালকা করিও, জিকিরর মজলিস করিও। আর আরেকটা জিনিস আয়া পাইলাম, সারা আসাম হইতে হওয়া যায় না, মাদ্রাসার ওয়াজ আর খাসাত আরেক ওয়াজ। এখন কিতাব উষ্টায় বেদাতিনি আরো কোন লাইন নি, এটা আমার জানা নাই। অন আমার হইলা মিজাজ খারাপ হইছে। পঞ্চায়েত মাইকে ওদিকে বাড়ে, আবার তুমিও বাড়িতায়। আমি বুড়া মানুষ, কম্পিটিশন করার মানুষ নাই, কিন্তু যদি আমার ধারাবাহিক তিন মাস তাকে একদিনও বন নাই, রোজার আগ পর্যন্ত কোনো বন নাই, ধারাবাহিক চলব, না হইলে আমার মাইকর সামনে ঠিকিবার মানুষ ই দেশ ইনশাআল্লাহ পাওয়া মুশকিল হইব ইনশাআল্লাহুল হাজির। আপনারা জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মজলিসের আদব রক্ষা করিও। আর জিকির শুনলে বেজারও না খুশি হও কোসেন দেখি, খুশি হও না বেজারও? জিকিরের কথা শুনলে বেজার হইলে ইমান যাইব গা, ইলিমর কথা শুনলে বেজার হইলে ইমান যাইব গা।